তো আমরা ফুল ফ্যামিলি যাচ্ছি। দেখো আমার দুই মেয়ে আর আমি যাচ্ছি দোকানটায়। দোকান নয়, জুয়েলারির দোকান। হ্যাঁ দোকান, জুয়েলারি। এখানে দেখ কি সুন্দর আলোটা অন্যভাবে আসছে এখানে না কথা গোপাল হাই করে দে। হুম, গোপাল হাই করে দে। লাফিও না, সবাই নিয়ে যাচ্ছে। আকাশটা আসছে দেখ কথা পেছনে অপূর্ব না? দেখ এই কালারটা আমরা চাই আকাশের, তাই না বল বাবু? দেখ আকাশটাকে অপূর্ব আসছে। হুম, তো ফ্ল্যাটের নিচেই দোকানটা, খুব ভালো। লাল কুকুরটা শুয়ে আছে কোথায়? ও জন্য, ও জন্য, ও জন্য এটা কি, এটা কি, এটা কি, এটা লেজ নাড়ছে তো, এটা কি দেখা যাচ্ছে না। কত ওকে দেখা, কথা ওকে দেখা যাচ্ছে না। দেখা কি করে দেখাবে? এ কথা ওকে দেখা যাচ্ছে না, কি করে দেখাবে? দেখা কীরকম তুই ধর না বাবা।
মোবাইলটা নিচু কর।
হুম, কেমন লেজ নাড়ছে, লেজটা তুল, লেজটা তুল। আচ্ছা বাবা, আচ্ছা। মুখেও রক্ত কেন বাবা? কি হয়েছে, কি হয়েছে বাবা, কি হয়েছে, কি হয়েছে বাবা? মুখেও রক্ত লেগে আছে, কি হয়েছে? কেটে গেছে বাবা? আমি সব মুখটা কাট হচ্ছে। কেটে গেছে বাবা, কেটে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার হাত ধর মানে
দিদি হাত দাও। হুম, চলে। হ্যাঁ, মুখে কেটে গেছে ওর। আয় আয়, কোথায় তুই ধরবি? হ্যাঁ এবারে তোরা যা, আমি ধরি, তোরা আগে এগো। হ্যাঁ তুই ধর, আরে তুই ধর,
তুমি আগে যাও। না তুমি ঢুকতে নিয়ে সেটাই
আমি ধরবো। দেখা যাবে না তো, এদিকটা দেখা যাচ্ছে। মাহি বন্যা নয়। আমি ব্যাগটা নিয়েছি, ব্যাগটা আমার দে, ব্যাগটা আমার দেবো। দেখি বাবু, দেখি বাবু।
এগুলো সরাবি?
নোয়াটা পরে আসতেই ভুলে গেলাম। নোয়াটা না মানে একটু টুকরো টুকরো গেছে, এটা মনে হয় পাল্টে নেওয়াই ভালো, কারণ কেটে যাচ্ছে হাতে জানো, ওই জন্য আমি খুলে রেখেছি কদিন, পরতে পারছি না, কেটে কেটে যাচ্ছে হাতে। কথা তুই নিয়ে আসবে, আমার এর ওপরেই আছে।
তুমি বসে বসে দেখো। হ্যাঁ
কপালে তো নেই।
উঠে দাঁড়া কত, উঠে দাঁড়ালে উপরে আসবে গোপাল। বড়ই দাও জানো, কারণ পড়বে তো এখন এটা একটু বড় থাকলে রিংগুলো আবার যদি ও ইয়ে হয়,
কত তারিখ? 22 না 23 তারিখ আজকে?
30 মিনিট
যদি মোটা হওয়ার কোনো চান্স নেই, তাও বড় হলে একটু তো।
23 তারিখ।
30 মিনিট।
ওটা ওই হাতটা নিয়ে ওই হাতটা শোনা, ওইটা আমি দেখাতে পারি না, ওটাকে একটু
30 মিনিট আসবে, 10 মিনিট আছে না?
চেনটা অতটা ঝেলে দিলাম কি দেখতে
জুম কর, ওটা আমি বলেছি ওইটা আর এইটা উঠে
তাও 10 হলে হবে না। ঠিক আছে, সে দিয়ে দেবো।
না ওই ইয়ে ফাঁপার জন্য তোমার সামনে তো কতগুলো
দাঁড়িয়ে জুম কর, নাহলে আসবে ও মা বলে না
আচ্ছা, 23
দেখবে তো, আমি লাস্টে
দেখতে, ওইটা বলি আমি।
তারিখ, 23 তারিখ আজকে
আর এই যে ওর পাশে যেটা আছে না, দেখ এই যে এইটা,
23 23।
হুম হুম
এইটা একটু উঠে দাঁড়াও, মাকে দেখালে গিয়ে মা
কি হবে? 10 মিলি 20 মিলি এসব
আরে ওইগুলো দিলেই তো আমার মেয়ের মানে এ হবে,
বলবে যে
মেয়ের টিভিটা হয়ে যাবে নাকি?
বিয়েটা হবে, নাহলে হবে।
শাখা, তাই তো?
তাই তো।
শাখাটার দাম কত গো?
1150।
ওটা কতটা ছিল রে?
1100 টাকা নিলে হয় না?
দাদা এখন শাখার দাম আরও বেড়েছে, মানে এ করেছে কিন্তু ডাকাতি হচ্ছে আমাদের বউ জায়গায়।
7 গ্রাম 890 আছে, তাহলে 8 গ্রাম, এই 7 গ্রাম 900।
ও এটা না, এটা ছোট, এটা লং হয়ে গেছে না, তাই না?
এটা যেটা আর তো আলাদা আছে।
এইটা কেন দেখছো তুমি? আমি ওইটা ইয়ে শাখাটার সঙ্গে ওইটা নেই।
না না বলছি এটার ও পারবে না যে এই যে ও বসে আছে না, আমি কেন ভিডিও করছি, আমি আমার মাকে দেখাবো। বাবা হাত নামিয়ে দাও না, তুমি ভালো মেয়ে বাবা, হাত নামিয়ে দাও, হাত নামিয়ে দাও বাবা।
দেখুন, এটার দাম হচ্ছে 1320 টাকা, আর এটার দাম 3740 টাকা, 48 টাকা।
বুঝতে পারো
এবার মাইনাস করে কত হচ্ছে দেখুন।
সবাই জানে এখানে, এটা সবাই জানে তুই বন্ধ করে।
থাক কথা ওরম বলিস না বাবা, হাত নামা, হাত নামা, না না শোনা মেয়ে, ও ওরম করে না, মুখ ওরম করে না, শোনা মেয়ে। ছোটো মেয়েকে খারাপ বলেছে সেই জন্য ছোটো মেয়ে এরকম করছে। মাকে কে দেখালে মা আনন্দ পাবে, ও চুপচাপ বসে আছে শান্তিতে।
স্মরণীয় মুহূর্ত, মায়ের চুপ করে বসতে হবে।
মাই চুপ করে বসে থাকা মানে স্মরণীয় মুহূর্ত একদম।
Moment of the day.
এটা কি জুম করেছিলিস? আমি তো এখান থেকে ইয়ে করতে পারি না, এই যে এইটা না, এটা আমার খুব পছন্দ। জুম হচ্ছে না তোর? আচ্ছা তুই করেছিস তো, ব্যাস তাহলে ওইটা আর ওইটা দেখাবো তো।
বড় হয়নি তারপর।
এটা মাইনাস করে 2428 টাকা হচ্ছে।
2428 টাকা আমার দিতে হবে। ওরে বাবা রে, তোরা কেন এরকম যতবার কিছু খুলে যায় এরকম হয় রে, আমার কেন টাকা বেরিয়ে যায় রে। এইটা হলো তো,
হুম।
ঠিক আছে,
ঠিক আছে। ওটা কি সারিয়ে দিলে ওটা ভালো হতো তোমার মনে হয়? ওটা কি চলতো?
না,
চলতো না, কারণ রূপোটা ভালো নয় মনে হচ্ছে আমার, ক্ষয়ে গেছে না?
না, ক্ষয়ে গেছে, ক্ষয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ এটাই ক্ষয়ে গেছে মানে না, ও আবার যখন পড়বে আবার কোথাও থেকে এটা কাটবে। হুম হুম হুম, দরকার নেই বাবা, আবার আসতে হবে, তার থেকে হয়ে যায় ভালো। এটা করে দাও। আর আমি যে নুপুর দুটো দিয়ে গেছিলাম
ও আপনার উপরটা নেননি না?
আমি আসিনি, আমার মার খুব শরীর খারাপ গো ভাই।
ও শরীর খারাপ?
হ্যাঁ, আমি প্রায় 10-15 দিন ধরে শুধু মার কাছেই যাতায়াত করছি। সকালবেলা যাচ্ছি, রাতে চলে আসছি।
মায়েরও খুব শরীর খারাপ? মায়ের কি হয়েছে?
মা 70-এর কাছে বয়স তো, এবার বার্ধক্যজনিত অসুবিধা তো হবেই না।
একা আছে মা?
একা আছে না, এটাই তো সমস্যা। আমরা তো দুই বোন, আমরা তো চুপ করো বাবা, চুপ করো, কথা বলে বড়দের সাথে কথা বলতে নেই।
ও বাবা।
তো আমরা তো দুই বোন, আমি যে অসুস্থ তার থেকেও বেশি অসুস্থ আমার দিদি।
হুম। ও বাবা,
ও শুধু পেটে 9খানা অপারেশন আছে। তো আমাদের তো এই অবস্থা
সব রোগ আপনাদের এসছে কিসের জানেন? মানে মানুষের রোগটা এসছে খাবারের থেকে। খাবারের টাইমগুলো আর খাবারটা আমাদের ভুলভাল হয়, তার জন্য।
খাবারের থেকে, সেইটাই ব্যাপার। না, মার শরীর খারাপ হলে না আমার আর হাত পা চলে না, কারণ আমি তো মার জোরে বেঁচে আছি। আমি তোমাকে এর আগের দিনও বলছিলাম যে আমি মার জোরে বেঁচে আছি।
হুম,
এবার মার শরীর খারাপ, মা একটু হাঁটাচলা করতে পারছেন না। আমি এখান থেকে যাচ্ছি, আমি রাস্তায় দুবার দুবার পড়ে গেছি রেল লাইনের কাছে, আমার আর পা চলছে না।
স্বাভাবিক তো হবেই, কারণ মা জিনিসটাই আলাদা।
মা জিনিসটাই আলাদা গো।
এই মানে এইটা কাউকে বলে বোঝাতে পারবো না।
না তোমার হলে না আমাকে একটুখানি বলো, আমি এই নোয়াটাকে ঠিক করবো, নোয়াটাকে ঠিক করবো।
হুম।
নোয়াটা অসুবিধা করছে, কেটে যাচ্ছে সমানে পড়লে, আর না পড়লে মা বকা দিচ্ছে। এই তো হাতে যেটা পড়ে আছে এটা নোয়া।
দিন আপনার কোন কাপটা
মাথাটা দাও, নোয়াটা একটু জল দাও। পাল্টাতে হবে না ঠিক করা দরকার। এই পাশগুলো দেখো কেমন হয়ে গেছে, আমার খুব লাগছে এই যে এগুলো না, হ্যাঁ হ্যাঁ এগুলো ভীষণ না, সব জায়গায় কেটে যাচ্ছে আমার হাতে, আর ছোটো মেয়ের হাতে ঘষে যাচ্ছে, যেই কোথাও লাগছে না সেখানে।
এগুলোতে পাল্টানো এখন দরকার নেই, পাল্টানো একটা খরচা।
ঠিক করে দেওয়া যাবে? নড়ছে ও, দেখো ওই ভেতরে লোহাটা নড়ছে, ও মাঝে মাঝে নড়ছে।
ঠিক আছে।
খুলে যাবে না তো? আমার যা শরীর খুলে পড়ে গেলে আমি জানতে পারবো না, এটাই ভয় করে।
এই ঝাঁটটা আছে, এই ঝাঁটটাকে ওই গালা দিয়ে মেকআপ করা যায়, গালা দিয়ে।
ওর ভেতরে লাগা দিয়ে দেবে, আরও ভারী হয়ে যাবে না, এমনি প্রচুর ভারী এটা।
হ্যাঁ, একটু ধার হয়ে যাচ্ছে আস্তে করতে করতে।
ভীষণ ধার হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে, হাতে সব জায়গায় কেটে যাচ্ছে। আর একটা নোয়া আছে সেটা আরও ভারী, সেটা বাড়িতে পরে থাকা যাবে না, বুঝেছো? নয় আমাকে একটা পাতলা নোয়া নিতে হবে স্লিপ থেকে, যে সবসময় ইউজ করার জন্য, কারণ এটা আমি সবসময় ইউজ করি, তো এটা সবসময় ইউজ করার জন্য আমার মনে হয় নয়, যেহেতু ভারী তো।
হুম
তুমি একটু নোয়ার ডিজাইন দেখাবে না আমাকে পাতলা দেখে?
হুম, পাতের মধ্যে
পাতের মধ্যে ছাড়া এরকম হবে না?
এরকম তো হ্যাঁ হবে, হবে না, কিন্তু এগুলো সবসময় করতে পারে।
এটা কত গ্রাম আছে?
মোটামুটি আমি চশমা না পরে এসেছি, কিছু বুঝতে পারছি না। এটা দেখ স্লিক আছে, কিন্তু এটার পরে না এটা যেন যেটা হাতে আছে সেটার পরে এটা যেন একেবারে কিছু না, কিন্তু সবসময় পরার জন্য মনে হয় এটাই ভালো না?
হুম
একদম 12 মাস করতে পারবে, ওয়েটটা বেশিও নয়।
হ্যাঁ, 12 মাস পরতে পারবো। হ্যাঁ, সেক্ষেত্রে আমি এরকমই হয়তো একটা নেব, কিন্তু তুমি না পরে আমাকে একটুখানি এটার বিকল্প কিছু করে দিও।
হুম, ওই হ্যাঁ, ওটা ভেঙে আমি নতুন করে বানিয়ে দেবো, যা কি লাগে না লাগে সেটা দেখে নেবো।
হ্যাঁ হ্যাঁ, এটাও খুব ভালো আছে, কিন্তু এটা ভারী আছে। দেখ বাবু কি অপূর্ব ডিজাইনটা।
হুম, দেখছি তো।
ভিডিও করে এই জন্য যে মাকে দেখাবো এই ডিজাইনগুলো, মা যেটা ভালো বলবো।
এই একটা ডিজাইন দেখতে পারেন,
হুম,
এটাও খুব সুন্দর, ভীষণ সুন্দর। কথা দেখ কি অপূর্ব ডিজাইনটা। আমার হাতে ছোটোই, এটা বড় না খুব একটা, কিন্তু ধার আছে একটু। এটা খুব সুন্দর ধার লাগছে।
তোমার হাত কামড় বুঝে ধার নেই, তোমার হাতটা বড় নরম।
হ্যাঁ, আমার হাত তো নরম, তাছাড়া র্যাশগুলো উঠেছে তো হাতে, ধার আছে এটা।
এটা লাগবে নাকি?
এটা অতটা ভালো লাগছে না, এটা ভালো লাগছে, এটাও ভালো, এটা বোধহয় বেশি ভালো। সব দেখলে না মোটামুটি মাথা ঠান্ডা করে দেখি।
দেখুন এগুলো ভালো লাগে।
এটা খুব সুন্দর না গো, ইউনিক ডিজাইন।
এই
গোপাল দেখ কোনটা ভালো,
ও পাশ দিয়ে উঁকি মারছে তাই বলছি।
ভালো এটা।
এটা ভালো।
সেগুলো কি দিয়ে দেবো না মাইনাস করে দেবো?
না না মাইনাস করে দেন, আমি কী করবো, কোথায় পড়বো?
আরে বাবা পড়ে যাবে তো।
মাই ওরম করো না বাবা,
এটা রেখে দেন, এটা যখন ভেঙে যাবে এটা দিয়ে সাপোর্টে চালাবেন, এটা বেশি কিছু পাবেন।
এটা দিয়ে কিছু পাবেন না।
দরকার নেই তো, পাওয়ার দরকার নেই তো, আমার রেখে কোনো লাভ নেই।
তাহলে কত হয়েছে না? 3678।
নাও দেখ কোনটা নেবো, এটা সুন্দর লাগছে।
এটা বেশি সুন্দর।
এইটার মতন কোনো একটাও নেই,
এটা তো ভারী বাবা, এটা সবসময় ওরম করো না, তাহলে দিয়ে নিতে পারবে না, ওরম করো না বাবা।
এইটার মতন ছাড়া আর কোনোটাই
এটা দেখ একটা পাতা, এবার বাইরের বাচ্চাদের মতো আওয়াজ করছে।
125 মাইনাস
হুম,
125 মাইনাস করে
Thank you thank you. এটা পচা।
মাইনাস করার জন্য। হ্যাঁ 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 হ্যাঁ, এইটা ভালো, এইটা ভালো,
এই জিনিসটা তো বড় যেটা সেটা আছে, এইটা ভালো।
এইটা সবচেয়ে ভালো,
হ্যাঁ হ্যাঁ, ওই বললাম না এই জিনিসই আমাদের পছন্দ হবে। এটাও ভালো, কিন্তু এটা আমার ছিল, থাকে না
এইটা সবচেয়ে ভালো।
বলতো,
এটা।
এইটা না, এইটা ভালো হচ্ছে।
এটাই একই জিনিস হয়ে যাবে। দেখ এর পাশে দেখ তুই মাই একটু সরে এসো, তোমাকে আমি সব দেখাবো।
হ্যাঁ ওটাই বলছি।
দেখ এটা এর পাশে একই ডিজাইন হয়ে যাচ্ছে, দেখ করছে, দেখ একই ডিজাইন হয়ে যাচ্ছে।
মানে তাহলে এরকম একটা বড় ছাড়া তোমার হাতে মানায় না, তোমার হাতে বড় ছাড়া সরু
হ্যাঁ না একই ডিজাইন। হ্যাঁ সে ঠিক আছে।
এটা বেশি ভালো।
মানায় না।
আর এটা হচ্ছে এই জিনিসটা আমি পরেছি,
বলুন
কিনেছিলে একবার
হ্যাঁ আছে, এইটা ভালো।
কি সমস্যা?
হ্যাঁ, এটা সবচেয়ে ভালো।
ও টাকাটা দেবে।
এটাও ছিল এই জিনিসটা না, যেহেতু এটা ফাঁকা তো তুবড়ে গেছিলো আমার, এটা বাবা করে দিয়েছিল বিয়ের পরে পরে।
এইটা কি আছে, রক্ত নাকি?
এটা না হাতে এত জোরে
রং দাও, দিয়ে যাও।
নাকি?
বলছে এটা ভালো লাগে না ও।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে, টাকাটা তুলে দে।
কিন্তু এটা যেহেতু একদিকে ভারী তো একটু অসুবিধা হবে, ব্যালেন্সের অসুবিধা হবে এটা।
এটাও কি নেওয়া?
3535 হচ্ছে।
এটা ওটাও ভালো দেখতে।
হ্যাঁ হ্যাঁ, কালো নেওয়া কেন বলবো?
আরে বাবা, ডিজাইনটা দেখতে ভালো, কালো কি আমি দেখিনি।
আমার মাথায় আসছে না এখন, কোনটা স্লিপগুলো আমি নেবো না। একটা স্লিপ ভালো লাগলো, কোনটা
স্লিক নিলে বাবা বকবে।
হ্যাঁ
চিন্তা করো, বলছে স্লিপ নিলে বাবা বলবো।
কেন বকবে কেন?
হ্যাঁ, এরকম টাইপেরগুলোই দেখতে, এরকমগুলোই দেখতে।
সব এত বড় বড় পছন্দ। হ্যাঁ জানি তো, একই জিনিস হবে।
ও নিলে তোমার মায়ের সেই কাটার কাটির ব্যাপারটা থাকে।
হ্যাঁ, কাটার ব্যাপারটা। হ্যাঁ বলো। হ্যাঁ দেখো কোনটা নেবো কত?
তাহলে এটা আমার বন্ধ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ বলো।
না বন্ধ করতে হবে না, এটা তো দেখা যাচ্ছে, তুই চোখ দিয়ে দেখ না। এটা না এটা
দাদা কালকে যাবে কিনা বলতে পারছি না, পরে যেতে পারে, কারণ সকালবেলা এখন খেলতে যাচ্ছে না, পায়ে লেগেছে না, অ্যাক্সিডেন্ট হয়েছিল না?
পরপর দেখাচ্ছে তো। এই একটা,
হ্যাঁ পায়ে ব্যথা নেই, হয়তো বেলার দিকে যেতে পারে কি আমি বলে দেবো তো।
মানে চুপ করে দাঁড়াও বাবা,
ফোন আমি দেখবো।
আমি সব দেখাবো তোমাকে বাবা। এই দেখো, এই দেখো,
এটা বেশ ভালো দেখতে।
তোমার কাছ থেকে নেবে তাই তো? ঠিক আছে ঠিক আছে।
এটাই আমার পছন্দ হচ্ছে।
আমার ভীষণ।
ভাই এটা কত হবে দেখো?
এটা টোটাল দাম পড়বে মোটামুটি 65।
তাহলে এটার এখন কেমন দাম হবে? ওটা যদি এরকম হয়ে গেছে কীরকম দাম হবে না?
এখানেও অনেক, এখানেও অনেক।
তো জানি না তো কত গ্রাম আছে,
18 গ্রাম বা 17 গ্রাম আছে
তুই কেন ভেতরে ঢুকছো গিয়ে ওখানে?
17 গ্রাম? না না
এরকম।
পুরো সলিডের উপরে?
না না, লোহা দিয়ে সব
না না, অত এটা হবে
না লোহা আছে এরকমই কিছু, আমার মনে নেই,
10 গ্রাম। কত টাকা নিয়েছিল বলুন?
7-8 গ্রাম হবে,
মনে নেই, 3-4 বছর আগে করেছি,
ওয়াও,
তাহলে 8 গ্রাম 9 গ্রাম হবে।
7-8 গ্রাম হবে। খুলে দেখুন।
কি আমি
মনে হচ্ছে না।
তো সামনের সপ্তাহে খুলে আমি দেখে নেবো।
তাহলে ওইটাই কি দাঁড়াও, এটা কত গ্রাম আছে যেটা তুমি দেখাবে?
8 গ্রাম একটু বেশি আছে।
এটা তো কোথায় দিয়ে দিলে?
আরে বাবা, আরে বাবা, এটা সিপিইউ নয় বাবা, ছোট।
থাক না থাক না, যা পারে করুক না, ও কিছু ক্ষতি তো করছে না।
এটা যদি একটু ভারী করে বানাতে চান সেটাও পারবেন। তাহলে এগুলো
না ভারী আর নিতে চাইছি না, কারণ সবসময় পরবো তো, এটা যথেষ্ট ভারী, এটাও ভারী, সেটাই দেখছি।
ভারী করলে তো অনেকদিন পরা যায়, এই হচ্ছে ব্যাপার।
হুম, এই ডিজাইনটা না আমার অসুবিধা হবে না, এটা যেমন অসুবিধা হচ্ছে, হ্যাঁ
না এটা অসুবিধা হবে না, কিন্তু ভারী করলে আর খইতে টাইম লাগবে, এই জন্যই বলি আমরা একটু ওয়েট দিতে।
টাইম লাগবে। এর এখানটা যেমন চওড়া মতো সেটা নেই, সরু আছে।
হ্যাঁ হ্যাঁ এটা সরু আছে, এটা লাগবে না, এটা সাপোর্ট দেওয়ার।
হুম, এটা সলিড করে বানানো। আর এইগুলো কি গো? এগুলো চুড়ি সলিড সোনার?
এগুলো চুড়ি না, তাঁত বসানো, এগুলো কম পড়বে।
এগুলো কিরম পড়বে গো? এই যে
দুটো চুড়ি পড়বে আপনার 32,000।
দুটো চুড়ি 32,000 পড়বে। দেখো কত এটা নে, এটা সোনাভাইকে দেখাবো। অনেক ভালো লিখে যাচ্ছে রে, আর শরীরে কিছু নেই, নিচ্ছে না সে।
কেন তোমার হঠাৎ করে কি হলো?
দুটো 32,000 বলে, তাই তো ভাই? হুম, সোনাভাইকে গিয়ে দেখাও। এরকম দুটো আমার হাতে থাকলে, আমার আর নেওয়ার পরে এই দুটো থাকলেই যথেষ্ট।
হুম
এটা অতটাই লাগছে না, এই দুটো ভালো লাগছে।
কোন দুটো ভালো?
এই দুটো একটু অন্যরকম সিম্পল টাইপের, কিন্তু এই দুটো ভালো লাগছে।
সিম্পল টাইপের,
আচ্ছা এই দুটো যে দাঁড়াও মাপটা দেখি, এটা দিয়ে দেবো এবারে?
মাপ, হ্যাঁ মাপটা তো আপনার হাতে ছোট বড় করা যাবে।
ও সুতো দেওয়া
একটা ঝুলিয়ে পড়েন।
যাবে, পড়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
ভয় পাচ্ছে বাচ্চাটা।
হ্যাঁ এটা ভালো আছে, এটা আমার সাইজেও আছে তাই না?
এর থেকে এক সাইজ ছোট বড়
ছোটো হবে না?
কোথায় মা উঁকি মারছে, ওকে দেখাও।
দাঁড়াও দাঁড়াও, ভালো। এই দুটো না এর থেকে এক সাইজ ছোটো করে এর সাথে আর দুটো লাগবে, মানে দুটো দুটো করলে হ্যাঁ চারটে লাগবে,
চারটে লাগবে, করে দেবো। চারটে করলে ওই মোটামুটি 65-এর মধ্যে হয়ে যাবে।
65-এর মধ্যে হবে।
65 না, হ্যাঁ 64-এর মধ্যে হয়ে যাবে। 8 গ্রাম সোনা।
এটা ভালো করে শোনা, এটা নিয়ে দেখাবো। তাহলে মার দুটোও পাল্টাবো,
আরে বাবা তুমি একটু এদিকে করো মা আমার।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
মার দুটোও পাল্টাবো, মার দুটো আছে। আর আমার মাকে, মা অনেকদিন ধরে বলছে আমার মার যেগুলো আছে না হাতে সেগুলো ক্ষয়ে গেছে, অনেকদিন পড়েছে তো ক্ষয়ে গেছে।
মাকে দেবে এটা, ঠিক আছে।
মা বলছে সময় আছে বাবু, ও দুটো দিয়ে যদি কিছু হয় দুটো দিয়ে যাবো, যা হয় হবে, তার সাথে মা ফিট করে দেবে।
তা পুরো বাড়িটা মা একা আছে?
এই দুটো বাড়িটা আমার একা আছে,
না না না।
হ্যাঁ,
এটাই সবচেয়ে কষ্ট। আমি তো এই কদিন যাতায়াত করছি ধরো প্রায়।
কেন ওখানে থাকার মতো পরিস্থিতি আপনাদের?
তোমার কেনাকাটি হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছি দোকানটা থেকে। কথা দেখাবো একটা, এবার দেখাবো। এই যে আমার কেনাকাটা হয়ে গেছে, ব্যাগ তো হ্যাঁ দেখেছি। বাড়ি চলে যাচ্ছি, ব্লগটা এখানেই শেষ করে দেবো ভাবছি, কিন্তু না বাড়িতে গিয়ে তোমাদের দেখাই যে কী কী কেনাকাটি করেছি দোকানটা থেকে, দেখিয়ে তারপর ব্লগটা শেষ করে দেবো, ঠিক আছে? চলো বাড়ি ঢুকছি, ফ্ল্যাটে গিয়ে দেখাবো তোমাদেরকে কী কেনাকাটি করলাম। সমস্যা মিটেছে? কী অবস্থা আজকে, সমস্যা মিটেছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, ওই একটু
তোমার তখনই চলে আসা উচিত ছিল, ওদের সাথে কথা না বলা উচিত ছিল। ওরা তো একেবারে উল্টোপাল্টা, মানে
মানে একেবারে দেখুন ম্যাম, কী বলতে একটা সিস্টেম, আগে যেসব সিকিউরিটি ছিল তাদের উপর ওইভাবে ব্যবহার করতো, তারা কিছু বলতে পারছে না, দূরে থেকে আসতো।
হুম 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 হুম
আমি সব মানে অন্যায় করিনি, অন্যায়কে প্রশ্রয় দেবো না, আমার কাছে পরিষ্কার।
বুঝেছি আমি,
সেই ক্ষেত্রে ওকে আমি স্যারদের ডাকলাম, ডেকে ও এখন চুপ হয়ে থাকবে, কেননা ওর অভ্যস্ত হয়ে গেছে, মেন সবচেয়ে অভ্যস্ত হয়ে গেছে, আর ওটাও করবে না, অনেকটা চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ অভ্যস্ত হয়ে গেছে, হ্যাঁ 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 একদম, হুম হুম হুম।
কিছু বলার আগে, কিছু হওয়ার আগে যে ভাববে যে স্যারদের ফের ডাকবে।
আর তোমার তো কোনো অন্যায় নেই, আমি তো দেখছিলাম ওপর থেকে, তোমার তো কোনো অন্যায়ও নেই।
এবার নিজে নিজে মানে স্যারদের আমি বললে স্যার ম্যাডামটা আমাদের বললে আমরা ভুল করবো, আমি তুমি সাধারণ একটা কর্মচারী, তোমার এন্ট্রি করবো আমরা, আমরা ভিতরে যেতে বললে তবে তুমি যেতে পারবে।
হ্যাঁ তাই তো, ওকে বলো, তাই তো, হ্যাঁ তাই তো, তাই তো, ঠিক করেছো, আমি সেটাই ভাবছিলাম। আমি চলে গেলাম।
হ্যাঁ।
হুম হুম। আর কথা কথা টাটা করে দাও, টাটা করে দাও।
আজ সিকিউরিটিগুলোকে উল্টো পাল্টা করেছে সব, তাই বলছিল যে ম্যাডাম আমাদেরকে যদি আপনারা কিছু বলেন ঠিক আছে, কিন্তু যদি একটা কর্মচারী যে গাড়ি নিয়ে ঢুকবে ফ্ল্যাটে সে যদি কিছু বলে তখন আমাদের কেমন লাগে না? সেটাই আমি বলছিলাম যে ঠিক করেছে, আমরা তো আছি বলার জন্য, তাই না? সেটাই বলছিলাম। চলো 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 ওটো।
বলে দেয় মা এটা।
হ্যাঁ তাতে কি হয়েছে বাবা? চলে এলাম বাড়ি, বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো যে কী কী কিনলাম, যা কিনলাম সব দেখাবো। ওখানে গিয়ে অত দেখা যাচ্ছিল না, বাড়িতে গিয়ে দেখাবো। আজকে দেখাবো না অন্যদিন দেখাবো, আজকে দেখাবো না অন্যদিন দেখাবো, অন্যদিন দেখাবো। আজকে তাহলে ব্লগটা এখানেই শেষ করে দিলাম।
আজকে দেখানো ভালো ছিল।
আজকে দেখানো ভালো ছিল, গোপাল বলছে, আমার ছোটো মেয়ে বলছে আজকে দেখানো ভালো ছিল। চলে এলাম, টাটা।